আজ আমি ঠাকুরবাড়ির মটন রান্না রেসিপি আমার বন্ধুদের সাথে শেয়ার করব। কিভাবে জানলাম এটা ঠাকুরবাড়ির মটন রান্না রেসিপি, সব কিছু আমি আজ শেয়ার করব আজকের এই ভিডিওতে। নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি মাধবী, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। রান্না ভালোবাসির আরও একটা নতুন রেসিপি নিয়ে সবাইকে স্বাগত জানাই। আজ আমার রেসিপিতে থাকছে ঠাকুরবাড়ির মাটন রান্না রেসিপি। চলুন তাহলে আমরা এখন সেটা দেখে নেব।
একটা আমি এখন মশলা তৈরি করে নেব, গুঁড়ো মশলা। তার জন্য এই যে একটা তেজপাতা নিয়েছি, সেটা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি মৌরি 1 চামচ, জিরে 1 চামচ, গোটা মৌরি, গোটা জিরে, গোটা ধনে 1 চামচ, আর গোটা শুকনো লঙ্কা দুটো নিয়েছি। এই যে জায়ফল নিয়েছি এক টুকরো, ছোট এক টুকরো, 4টে ছোট এলাচ, লবঙ্গ 4টে, আর দারুচিনি অল্প একটু নিয়েছি, আর জয়িত্রী একটু নিয়েছি। সব কিছু একসাথে কড়াইতে দিয়ে দেব। কড়াইটা আগেই গরম করে নিয়েছিলাম, এখন কড়াইতে দিয়ে দেব। এখন শুকনো কড়াইতে এটা একটু হালকা করে ভেজে নেব। কালো করে ভেজে নেবেন না, একটু হালকা করে ভেজে নেবেন। একটু বেশ মুচমুচে হয়ে যাবে, গুঁড়ো করার মতো, সেই রকম অবস্থাতে নামিয়ে নেব। আর খুব বেশি কালো করবেন না, তাতে রেসিপির রং কালো হয়ে যাবে। ওটা নিয়েছি, এখন ঠান্ডা করে ওটা গুঁড়িয়ে নিতে হবে। কড়াইতে তেল দিলাম, তেল গরম করে নেব। তেল গরম করে নেওয়ার পর এখানে আমি বেরেস্তা বানিয়ে নেব। কিছুটা পেঁয়াজ দিয়ে বেরেস্তা বানিয়ে নেব, আর কিছুটা পেঁয়াজ পরে ব্যবহার করব। এখন আমি একটা বড় পেঁয়াজকে ঝিরি ঝিরি কেটে সেটা তেলের মধ্যে দিয়েছি। আর একটু বেশি তেলে পেঁয়াজটা দেবেন বেরেস্তা বানানোর জন্য। এই যে বেরেস্তা বানিয়ে নিচ্ছি। বেরেস্তা বানানোর জন্য আপনারা সবাই জানেন পেঁয়াজটা এইভাবে লাল লাল করে নিতে হয়, আর ঠান্ডা হলে ওটা মুচমুচে হয়ে যাবে। বেরেস্তা হয়ে গেছে, এখন ওটা উঠিয়ে নিতে হবে। বেরেস্তা তেল থেকে ছেঁকে একটা টিস্যু পেপারের ওপর নিয়ে নেব। এই টিস্যু পেপারের ওপর বেরেস্তাটা নিয়ে নিলাম। তারপর বেরেস্তাগুলো এই টিস্যু পেপারের মধ্যে ভালো করে একটু ছড়িয়ে দেব। এর যে এক্সট্রা তেল সেটা টিস্যু পেপারের ওপর টেনে নেবে, আর এটাও তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে যখন মুচমুচে হয়ে যাবে তখন ওটা আমি হাত দিয়ে ভেঙে নেব। এবার দেখুন তেলের ভেতর আর কিছু দিলাম না, এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে। হ্যাঁ, এখন পেঁয়াজটা ভাজা হোক, আমি গল্পটা বলি।
টিভির কোনো একটা চ্যানেলে কিচেন শো হয় এখনও হয়তো হয়, আমি এখন দেখি না, আগে দেখতাম রেগুলার। ওই সময় ওই শোয়েতে ঠাকুরবাড়ি থেকে কোনো একজন সদস্যা এসেছিলেন, ঠাকুরবাড়ির মাটন রান্না শেয়ার করেছিলেন। তখন আমি খুব মন দিয়ে ওই মাটন রান্না দেখেছিলাম, সেই থেকে এটা শিখেছি। পরের অংশ বলছি। এদিকে পেঁয়াজটা ভেজে নিয়েছি, কিন্তু খুব লাল লাল করে ভাজলাম না, একটু হালকা করে ভেজে নেওয়ার পর তারপর মাটনটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। মাটনের কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত পেঁয়াজের সাথে এটা মিশিয়ে নেব। হ্যাঁ, আমি ওই টিভিতে দেখেছিলাম, তখন এটা আমার খুব ভালো লেগেছিল, তাই সেটা তখন শিখে নিয়ে বাড়িতে রান্না করেছিলাম। সবাই খেয়ে খুব প্রশংসা করেছিল। তারপর থেকে আমি যখনই আমাদের বাড়িতে মাটন আসে এই রেসিপিটা রান্না করার চেষ্টা করি, আর যখনই রান্না করি সবাই খুব প্রশংসা করে। সেই জন্য আজকে আমি ভাবলাম আমার বন্ধুদের সাথে এই রেসিপি শেয়ার করি। এর মাঝে একবার ঢেকে দিয়েছিলাম, ঢেকে দেওয়ার ফলে দেখুন এই যে মাটনের বেশ রংটা চেঞ্জ হয়ে গেছে। এখন একটু ভালো করে নাড়াচাড়া করব পেঁয়াজের সাথে, তারপরে আমি মশলা দেব। আমার এই রেসিপিতে মাংস ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই। ভালো করে ধুয়ে জলটা সুন্দর করে ঝরিয়ে নিতে হবে ঝাড়ির মধ্যে রেখে, তারপর রান্না করতে হবে। এখন দিয়ে দিলাম 1 চামচ আদা। মাংসের পরিমাণ বুঝে এই সমস্ত মশলাগুলো দেবেন। এখানে আমার 1 কেজি আছে মাংস, 1 চামচ আদা দিয়েছি, 1 চামচ কাঁচা লঙ্কা দিয়েছি বাটা, আর এটা ধনে গুঁড়ো দিলাম 1 চামচ। আর কাঁচা লঙ্কাটা আপনারা বুঝে দেবেন, যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কাটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আর হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম, 1 চামচ দিলাম না, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়েছি। এখন দিয়ে দেব হলুদ, প্রয়োজন মতো হলুদ দিয়ে দেব। হলুদটাও 1 চামচ দিয়েছি। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেব। এইভাবেই রান্নাটা হবে। ওপর থেকে সব মশলা দেব। আর তেলে প্রথমে আমি কোনো রকম ফোড়ন দিইনি, যেমন আমরা সাধারণত মাংস রান্না করতে গেলে তেলের মধ্যে গোটা গরম মশলা বা তেজপাতা এই সমস্ত দিয়ে থাকি, কিন্তু আমার এই রেসিপিতে কোনো কিছু দিলাম না। বেরেস্তা ভাজার তেলের মধ্যেই পেঁয়াজ দিয়ে দিয়েছি। তেলও অল্প পরিমাণে ব্যবহার করেছি, খুব বেশি তেল ব্যবহার করিনি। খাসি মাংস রান্না করলে খাসি মাংসের মধ্যে যেহেতু চর্বি থাকে, সেই জন্য তেল একটু কম ব্যবহার করাই ভালো।
মশলাগুলো দিয়ে একটু মিশিয়ে নিয়েছি, তারপর দেখুন আবার ঢেকে দিলাম, ঢেকে রান্না করব। হ্যাঁ, যেটা বলছিলাম, এই রেসিপি যখনই আমি বাড়িতে রান্না করি সবাই খেয়ে খুব প্রশংসা করে। আমি টিভিতে দেখার সময় যখন মনে হয়েছিল এটা একটা আমার কাছে নতুন মাংস রান্নার রেসিপি, সেই জন্য তখনই আমি ওই শো দেখার সময় এটা লিখে নিয়েছিলাম। তারপর থেকে আমি বাড়িতে যখনই মাংস আসে বেশিরভাগ সময় এই রেসিপি বানাই। তাই বলে কখনো সখনো আমার মতো বানাই না তা নয়, তাও বানাই, কিন্তু এই রেসিপিটা বেশি রান্না করি। এখন 1 কেজি মাংসের জন্য 100 গ্রাম দই এই যে ভালো করে ফেটিয়ে নিয়েছি, ওটা দিয়ে দেব। দইটা অবশ্যই বেশ সুন্দর করে ফেটিয়ে নিতে হবে, ফেটিয়ে একদম ক্রিমের মতো বানিয়ে নিতে হবে। দিয়ে তারপর ওই দই দিয়ে দিলাম। আরও বেশ কিছু ব্যবহার করার বাকি আছে, সেগুলো এক এক করে সব কিছু দিয়ে দেব, দেখতে থাকুন। আর এইভাবে একবার রান্না করবেন বাড়িতে, অসম্ভব সুন্দর স্বাদ হয়। আর কি বলবো, রুটি পরোটা বা ভাত সব কিছুর সাথে অনায়াসে খেতে পারবেন। এটা খুব ঝোল ঝোল হবে না, বেশ সুন্দর একটা রেসিপি। এখানে নুন দিলাম, কিন্তু পুরো নুনটা দিলাম না। রেসিপিতে যতটা নুন লাগবে তার অর্ধেক নুন আমি এখন দিলাম, আর বাকি অর্ধেক মাংস সেদ্ধ হওয়ার পর দিয়ে দেব। ওই যে মশলা গুঁড়ো করে রেখেছিলাম ওখান থেকে 2 চামচ মশলা এখানে দিয়ে দিলাম, আর দিলাম 1 চামচ ঘি। মাটন রান্না করার সময় যেভাবেই আপনি মাটন রান্না করুন একটু ঘি ব্যবহার করবেন, তাতে বেশ সুন্দর ফ্লেভার আসে। আর একটা জিনিস লক্ষ্য করবেন, আমার এই রেসিপিতে আমি রসুনের ব্যবহার করিনি, এই রেসিপিতে রসুন দেবেন না। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব একটু লাল লঙ্কা, সেটা কালারের জন্য দিলাম, ঝাল লঙ্কা আর আমি দিলাম না, যেহেতু এখানে কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য আর ঝাল লঙ্কা দিলাম না, লাল লঙ্কা দিলাম। হ্যাঁ, এখানে একটা কথা বলি, আমি মাংস কষানোর সময় অর্ধেক পরিমাণে নুন দিয়েছি। এখন যদি আমি পুরো নুনটা দিয়ে দিতাম মাংস সেদ্ধ হওয়ার আগে, তাহলে মাংস বেশি পরিমাণে নুন টেনে নিয়ে মাংসটা একটু নোনতা খেতে লাগে। সেই জন্য এখন অর্ধেক পরিমাণে নুন দিয়ে মাংসটা কষিয়ে নেবেন, আর মাংস সেদ্ধ হয়ে যাওয়ার পর তখন অর্ধেক পরিমাণে বাকি নুনটা টেস্ট করে দিয়ে দেবেন। আবারও একবার ঢেকে দিলাম। বারবার ঢেকে এটা আমি কড়াইতেই রান্না করব। এই রেসিপি প্রেসারে দেবেন না, কড়াইতেই একটু ধৈর্য ধরে ধীরে ধীরে রান্নাটা করে নিতে হবে।
আবার একবার ভালো করে ঢাকা খুলে কষিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এখানে আমি ঘি দিয়েছি, তারপরে ভাজা মশলার গুঁড়ো দিয়েছি, সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। এইভাবে রান্না করবেন, খুব সুন্দর টেস্টি একটা রেসিপি। এখন এখানে অল্প একটু চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু আমি বলবো অল্প পরিমাণে দিয়ে দেবেন, তাতে খুব সুন্দর একটা ব্যালেন্স হবে সব কিছুর স্বাদ। এখানে দই দিয়েছি আর বেরেস্তাগুলো হাত দিয়ে আমি ভেঙে ভেঙে নিলাম, বেশ মুচমুচে হয়ে গেছে, ওটা ভেঙে নিয়েছি, ওটা দিয়ে দিলাম এখানে। দিয়ে ভালো করে ওটা মিশিয়ে নিতে হবে। বেরেস্তাটাও ভালো করে মিশিয়ে নেবেন এইভাবে। হ্যাঁ, চিনির কথা যেটা বলছিলাম, চিনিটা একটু রেসিপিতে ব্যবহার করলে কি হয়, এই যে এখানে দই ব্যবহার করেছি আর সব কিছু মশলা ঝাল সব কিছুর সাথে স্বাদটা ব্যালেন্স হয়ে যায় আর সুন্দর একটা কালার আসে, সেই জন্য চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। তবুও যদি আপনাদের বাড়িতে কোনো অসুবিধা থাকে তাহলে স্কিপ করতে পারেন। আবারও ঢেকে দিয়েছিলাম, ঢাকা খুলে আবার একবার নাড়াচাড়া করব। আর আলু আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, একটু বড় বড় করে আলু কেটে নিয়েছি, ওটা ভেজে রেখেছি, কিন্তু এখন দেব না, যেহেতু মাটন সেদ্ধ হতে বেশ কিছুটা সময় নেয়। এখন যদি আমি আলুগুলো দিয়ে দিই তাহলে আলু গলে গিয়ে এটা রেসিপির স্বাদ ভালো হবে না, সেই জন্য আলুটা মাংস 80% সেদ্ধ হওয়ার পর আলু দেব। এখানে গরম জল দিলাম, একটু জলটা বেশি দেবেন, কারণ এই মাটন সেদ্ধ হতে বেশ সময় লাগে, তার জন্য একটু জল বেশিও দিতে হবে, সেই জন্য একটু বেশি পরিমাণে জল দেব। যে পরিমাণে আপনি ঝোল রাখতে পছন্দ করেন ঝোল রাখবেন, সেটা বুঝে অনেকটা বেশি পরিমাণে জল দেবেন। জল দেওয়ার পর এটা ঢেকে সেদ্ধ হতে দিতে হবে। যখন ঢেকে দেওয়ার পর হাই ফ্লেমে দেবেন, যখন বেশ ফুটতে শুরু করবে তখন গ্যাসটা লো টু মিডিয়ামে দিয়ে আধ ঘন্টা বা 30 মিনিট রেখে দেবেন ঢেকে। এই যে কমিয়ে দিয়ে আমি 30 মিনিট রেখে দিয়েছিলাম, গ্যাস কমিয়ে দিয়েছিলাম, দিয়ে মাংস সেদ্ধ করে নিয়েছি। এখন প্রায় 80% মতো মাংস সেদ্ধ করে নিয়েছি। অনেক সুন্দর কালার হয়েছে। এখন আবার একবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দিলাম। এখনও আমার অর্ধেক পরিমাণে নুন দেওয়া বাকি, আলু দেওয়া বাকি। এখন আমি নুনটা দিয়ে দেব।
নুনটা অবশ্যই টেস্ট করে দেবেন। দিয়ে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে সেটা ভালো করে মিশিয়ে নেব।
এখনও এখানে আমার আলু দেওয়া হয়নি, আলুটা দিতে হবে, কিন্তু তার আগে আমার মনে হয়েছে মাংসটা আরও একটু সেদ্ধ হওয়ার দরকার, সেই জন্য আবারও একবার আমি এটা 5 মিনিটের জন্য ঢেকে দেব। যেহেতু এখানে আমি গ্যাসটা খুব কমিয়ে সেদ্ধ করে নিচ্ছি ধীরে ধীরে, সেই জন্য একটু বেশি সময় লাগবে। আবারও সেই জন্য একবার ঢেকে দিলাম। ঢেকে 5 মিনিট রেখেছিলাম, তারপর ঢাকা খুললাম। এই যে দেখুন, খুব ধীরে ধীরে মাংসটা সেদ্ধ হচ্ছে। এখন এই পর্যায়ে আমাকে আলুগুলো দিয়ে দিতে হবে। এই রেসিপি দেখার সময় যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আলুটা মিশিয়ে নেব। আলু যেহেতু এখানে লাল করে ভেজে নিয়েছি, আলু প্রায় 50% সেদ্ধ হয়ে গেছে। এখন মাংসের সাথে দিয়ে আবার 5 মিনিট ভালো করে ঢেকে রান্না করে নেব। এরকম লো ফ্লেমেই দেওয়া আছে, রান্না করে নিয়েছি। এখন দেখব যে আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেলে তখন আমি রান্নাটা কমপ্লিট করে নেব। এখন আমরা দেখে নেব, এই যে আলু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আবারও ভালো করে একবার মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে রান্নাটা আমরা কমপ্লিট করব। রান্না হয়ে গেছে, এখন গ্যাস অফ করে দেব। দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব, তারপর আমি পরিবেশন করব। এই রেসিপি পোলাওয়ের সাথে খেতেও খুব ভালো লাগবে। তাছাড়া ভাত, রুটি, লুচি সব কিছুর সাথে খেতে পারবেন। আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নমস্কার।